মাহজুবের মধ্যে। দাতা গঞ্জ বখশ আলী হুজবেরিকে আজকের যুগের বলি, হুজুর গৌসুল আজম দুনিয়াতে আসার একশত চল্লিশ বছর আগে ইন্তেকাল করেছে। তাইলে আমরা ভাগ করার সময়, আমরা যারা তাসাউফ তরিকত পড়ি, আমরা ভাগ করার সময় কি করি? হুজুর গৌসুল আজমের আগে, হুজুর গৌসুল আজমের পরে। হুজুর গৌসুল আজমের আগের সময়টাকে আমরা তিন ভাগে ভাগ করি। প্রথম ভাগ কারা? বায়েজিদ বিস্তামি, হারেস আল মুহাসিবি, ইমাম কালবি, ইমাম সারি সাকাতি, মারুফ আল কারখি, জুনায়েদ বাগদাদি, হাবিব আল আজামি। ইনারা হচ্ছেন তাবেউ তাবেঈনদের সাথে যাদের পিঠ লাগানো। আপনি মনে করতেছেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ও তাবেউ তাবেঈনদের সাথে যাদের ইয়াহিয়া বিন মুআজ, ইনারা তো তাবেউ তাবেঈন। হারিস আল মুহাসিবি, ইনারা তো একেবারে তাবেউ তাবেঈনদের সাথে ইনাদের পিঠ লাগানো। আদব দেখেন কেমন। হারিস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ বছর, বিশ বছর দু জানু হয়ে বসতেন, কখনো ট্যাগ লাগিয়ে এভাবে বসতেন না। মুরিদরা বলতেছেন, হুজুর বয়স হয়ে গেছে, কষ্ট লাগে না, আপনি বসেন না কেন? তখন হুজুর দুই চোখ বেয়ে পানি পড়ছে, কবেটা আমার বসতে ইচ্ছে করে, কিন্তু আমি তো একজনের গোলাম, গোলাম কেমনে মালিকের সামনে ট্যাগ লাগাই বসে, গোলাম কেমনে মালিকের সামনে? এই কথাগুলো এখন যখন আমি আপনাদেরকে বলছি, আপনারা মনে করতেছেন তো ফানি। কেন? কারণ এমন একটা সময়ের মধ্যে আমরা বসে আছি যেটা নিরাট বেয়াদবির সময়, যেটা নিরেট ইগোইস্টিক সোসাইটি বলি আমরা। ইগোইস্টিক সোসাইটি মানে আমিও একজন। ফেসবুকের মধ্যে দেখেন না, সবাই কমেন্ট করে, সবাই গালি দিয়ে দেয়, কারণ প্রত্যেকে চায় আমিও একজন। সে কারণে আদব লেহাজ খতম হয়ে গেছে। সে কারণে এই কথাগুলো আপনাদের বুঝে আসবে না। হযরতে খুদ দাতা গঞ্জ বখশ আলী হুজুরি বলছেন, হযরতে বায়েজিদ বিস্তামিকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর যে মাকামের মধ্যে আপনি পৌঁছেছেন এটা আপনি কিভাবে পেলেন? উনি কি জবাব দিয়েছেন? উনি বলেছেন হুসনু সুহবতি মাআল্লাহি আযজা ওয়াজাল। তো আল্লাহর সাথে আমার চলা চরিত্রের মধ্যে হুসন সৃষ্টি করে, আদব সৃষ্টি করে। কি রকম আদব? এই এই আদব, কোনোদিন বসতো না, কোনোদিন দুই জানু হয়ে, আমরা আমরা ক্রস লেগ বসি না, সুফিয়া ইকরাম ক্রস লেগ পর্যন্ত বসতেন। এই আন্দাজে আদব ছিল, যেটা বর্তমানে আস্তে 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 নাই হয়ে যাচ্ছে। তো এলমে নাফে মানুষের সিনার ভিতরে খৌফ দান করে, খসিয়ত দান করে, চোখকে ভিজিয়ে তুলে, আখিরাতের প্রতি মানুষের আসক্তি বাড়িয়ে দেয়, মহব্বত বাড়িয়ে দেয়, নামাজের প্রতি, কোরআনের তিলাওয়াতের প্রতি, জিকিরের প্রতি মানুষের ভিতরে একটা চাহত আসে। মানুষ চায় নামাজ পড়তে। যখন আপনার ভিতরে এই পজিটিভ পরিবর্তন হবে, তাইলে বুঝতে পারবেন যে আলেম আপনাকে কথাগুলা বলছে, ওনার এলমগুলা এলমে নাফে, এলমে নাফে। সেই আলেমের মধ্যে হুঙ্কার থাকবে না, আমি আমি থাকবে না, তু তু থাকবে না, অতিরিক্ত ফতোয়াবাজি থাকবে না, ডিভিশন থাকবে না, মানুষকে মহব্বত দিবে। এশকে রসুল, যখন এশকে রসুলের কথাগুলো শুনবেন, আপনি এশকে রসুলের সমুদ্রে মনে করবেন আপনি বইতেছেন রীতিমতো।
সেই এলমকে এলমে নাফে বলে। আমার নবী বলছেন সেই এলমগুলা উঠে যাবে। কিভাবে? তো বড় বড় আলেম তাদের সিনাগুলা নিয়ে জমিনের ভিতরে ঢুকে যাবে, এলম আস্তে আস্তে জমিন থেকে উঠে যাবে। শেষ পর্যন্ত হাত্তা, শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে, যেভাবে আপনারা আমাদেরকে মনে করেন। এরপরে কি করবে? মানুষ প্রশ্ন করবে ফতোয়া, ফাআফতাউ বিগাইরি ইলম, না জেনে না বুঝে ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজ পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। সেই জমানার মধ্যে আমার নবী বলছেন ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা, ঈমান মদিনা শরীফের দিকে পালিয়ে যাবে। কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, যেভাবে সাপ নিজেকে বাঁচানোর জন্য গর্তে ঢুকে যায়। মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, আমরা থাকবো, কিন্তু ঈমানের কোনো জায়গা হবে না। কেন? কারণ ঈমান ইশকে রাসূলের নাম, ঈমান খৌফ ও খাশিয়তে রব্বানির নাম, ঈমান মহব্বতে আলে বাইতের নাম, ঈমান তাজিমে সাহাবায়ে কেরামের নাম, ঈমান নিসবতে আউলিয়ার নাম, ঈমান ইখলাসের নাম, ইশকের নাম, আদবের নাম, ফানার নাম, তাওয়াদু, ইনকিসারি, ওয়ারা, তাকওয়া, খৌফ, খাশিয়ত, এগুলোর নাম ঈমান। কিন্তু সেই ঈমান আজকের যুগে আর এখন আমরা আরেক ধান্দায় চলে গেছি। সম্মানিত উপস্থিতি, এখন সময় এসেছে আমরা ফিরে আসি জায়গায়। কেন? কারণ কবরের দুনিয়ার কথা আমি আপনাদেরকে বলবো না, আমার আল্লাহ বড় দয়ালু, কবরে আমার আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবে। আমি দুনিয়ার কথা আপনাদেরকে বলতেছি। আপনারা এখনো আমার বয়সে, আমার চেয়ে কম বয়সী যারা আছে, আপনারা বেটা শান্তি পাবেন না। আপনারা যেটা মনে করতেছেন পৃথিবী সেরকম না। আমাদের মা বাবারও একটা ভুলের মধ্যে আছে। তো ছেলেকে মানুষের মতো মানুষ করানোর জন্য আমি শহরে চলে গেছি, আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছে। আপনি বুঝেনই না মানুষ কাকে বলে। আপনি মানুষ, আপনি ঘরের মধ্যে বসে নিজেকে আগে জিজ্ঞেস করেন, মানুষ আপনি কি কি জিনিস আছে আপনার ভিতরে। আপনাকে আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, আপনাকে আল্লাহ ব্রেইন দিয়েছেন, আপনাকে আল্লাহ মন দিয়েছেন, আপনাকে আল্লাহ শরীর দিয়েছেন। যেই লেখাপড়া আপনি করবেন, যেটাই আপনি পড়বেন, আপনার এই চার জায়গার উন্নতি করতে হবে। যদি আপনার লেখাপড়া শুধু আপনাকে ম্যানেজার বানায়, কি বানায়? ম্যানেজার, মানি মেশিন। বুথ আছে না, বুথ, বুথ কি কাজ করে? কার্ড দিবেন, টাকা বের করবে। বুথ কি বলবে, আর বাইরে তোর অনেক টাকা দরকার, ধর তুই আরেকটু বেশি লো, বলবে? বলবে না কোনোদিন। সে কারণে সে বুথ, সে কখনো আপনার প্রয়োজনে আসবে না। আপনারা বুঝতে পেরেছেন? আমি কিন্তু বুথ না, আমি মানি মেশিন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মানি মেশিন তৈরি করার জন্য বানাই না, আমি মানুষ বানানোর জন্য বানাইছি। If you cannot perform your responsibility, this is up to you. But university, আমরা বলি না ইউনিভার্সিটি, আপনারা দেখেন ইউনিভার্সিটি।